ভারত নয়, তালিবান যোদ্ধারা পাকিস্তানকে তার জায়গা মনে করিয়ে দিল। সীমান্তে চলল তাণ্ডব, আটত্রিশ জন পাক সেনার মর্মান্তিক মৃত্যু। পাকিস্তান দ্বারা বিমান হামলা চালানোর পর থেকেই পাকিস্তান এবং তালিবানের মধ্যে সম্পর্ক খুবই খারাপ হচ্ছে। তালিবান যোদ্ধারা পাকিস্তানের সীমান্তের দিকে এগোচ্ছিল। আজ সকাল থেকেই খোস্ত এবং পাকতিয়া প্রদেশ সংলগ্ন সীমান্তে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। তালিবান যোদ্ধারা অগ্রসর হলে পাকিস্তানের প্রধানমন্ত্রী হুমকি দিয়েছিলেন যে তালিবান লড়াই থেকে দূরে থাকুক, না হলে তারা হামলা চালিয়ে যাবে। তবে এই হুমকি তালিবানের উপর কোনো প্রভাব ফেলেনি। পাকিস্তান বড়দিনের একদিন আগে আফগানিস্তানের বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছিল, যাতে প্রায় পঞ্চাশ জন মারা গিয়েছিল। তালিবান এই বিমান হামলার প্রতিশোধ নিতে একটি অভিযান শুরু করেছে। এই তথ্য তালিবান কর্মকর্তারা নিজেরাই জানিয়েছেন। দুইটি সামরিক পোস্ট দখল করেছে তালিবান। তালিবান দাবি করেছে যে তারা ইতিমধ্যেই পাকিস্তানের দুটি সামরিক পোস্ট দখল করেছে। এছাড়া পাকিস্তানি সেনাবাহিনীর অনেক সদস্যও মারা গেছে। আটত্রিশ জন পাক সেনার মর্মান্তিক মৃত্যু হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে যে খোস্ত এবং পাকতিয়া প্রদেশে আফগান এবং পাকিস্তানি সীমান্ত বাহিনীর মধ্যে সংঘর্ষে আটত্রিশ জন পাক সেনা মারা গেছে। সূত্র জানিয়েছে, পাকিস্তান থেকে ছোড়া মর্টার সেল পাকতিয়ার দণ্ড এ পাটান জেলায় তিনজন সাধারণ নাগরিককে হত্যা করেছে। এখনও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলছে। পাকিস্তানের বিমান হামলায় অনেক লোক মারা গিয়েছিল। তারপর তালিবান প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। তালিবান তাদের বিপুল সংখ্যক যোদ্ধাকে মোতায়েন করেছে। হামলার আগে পাকিস্তানের সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ হুমকি দিয়েছিলেন যে তালিবান লড়াই থেকে দূরে থাকুক, না হলে আফগানিস্তানে হামলা চালিয়ে যাবে তারা। সম্প্রতি পাকিস্তানের বিমান বাহিনী আফগানিস্তানের পাকতিয়া প্রদেশে বিমান হামলা চালিয়েছিল এবং পঞ্চাশ জনকে হত্যা করেছিল। এরপরে তালিবান সরকার ঘোষণা করেছে যে তারা এক কঠিন প্রতিশোধ নেবে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের হুমকির পরেও তালিবান ধারাবাহিকভাবে পাকিস্তানের ওপর হামলা চালিয়ে যাচ্ছে।